নমস্কার সবাইকে, আবারও স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজ আমি নিয়ে এসেছি গ্রাম বাংলার একদম ঐতিহ্যবাহী ও অতি পরিচিত একটি পদ, কুমড়ো পাতার বড়া। এই রেসিপিটা শুধু স্বাদে নয়, মনে করিয়ে দেয় ছোটোবেলার সেই দিনগুলো, মা ঠাম্মার হাতে বানানো দুপুরের গরম গরম ভাতের সাথে খাওয়া বড়া। চলুন ঝটপট দেখে নিই কীভাবে সহজ উপায়ে বানানো যায় এই সুস্বাদু কুমড়ো পাতার বড়া। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো এই রেসিপিটা করার জন্য আমি এখানে কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। কুমড়ো পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কুমড়ো পাতাগুলো এখানে যত ছোট হবে তত কিন্তু এই বড়াগুলো খেতে আরও ভালো হবে এবং বড়াগুলো তৈরি করতেও সুবিধে হবে। আর এই যে দেখুন, এখানে আমি একটা বড় সাইজের বাটিতে নিয়ে নিয়েছি বেসন, একটা মাঝারি সাইজের বাটির এক বাটি বেসন, তার সাথে নিয়ে নিয়েছি দেড় থেকে দু চামচ মতো চালের গুঁড়ো মচমচে হওয়ার জন্য, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এরপর এখানে দিয়ে দেবো জিরের গুঁড়ো। জিরেটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি, তা সেই ভাজা জিরাটাকে গুঁড়ো করে নিয়েছি, সেই ভাজা জিরের গুঁড়োই এখানে দিয়ে দিচ্ছি এক চামচ। আর খেতে ভালো লাগার জন্য কিছুটা দিয়ে দিচ্ছি মৌরি। এরপর এই সমস্ত উপকরণগুলোকে আমাদের মেখে নিতে হবে, কিন্তু তার আগে কুমড়ো পাতার বড়াটা যাতে আরও মচমচে হয় তার জন্য আমি এখানে একদম অল্প পরিমাণে একটু বেকিং সোডা দিয়ে দেবো। এরপরে এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে আমাদের জল দিয়ে মেখে নিতে হবে, অর্থাৎ একটা বেশ সুন্দর মতো একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো তার জন্য এই যে দেখুন, আমি অল্প অল্প করে এখানে জল দিচ্ছি আর এটাকে খুব ভালোভাবে এইভাবে মেখে নিতে হবে। এই ব্যাটারটা খুব পাতলা বা খুব মোটা করে করব না, ঠিক কীরকম হবে ব্যাটারের ঘনত্বটা সেটাও আমি দেখিয়ে দেবো। তো এটা মাখতে মাখতে কিছুটা হলুদ দিয়ে দিলাম এখানে। আপনারা চাইলে হলুদ, তার সাথে সাথে একটু ঝালের জন্য লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি বা লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এরপর খুব ভালো করে আরও একবার মেখে নিয়ে চলুন, এই যে দেখুন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে, ঠিক এরকম হবে ঘনত্বটা। এরপর এই ব্যাটারটা এক সাইডে আমি দেখে দিই, এখানে আমি কড়াই দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটা প্রথমে আগে আমি হাই ফ্লেমে দিয়ে গরম করে নেব। এখানে আপনারা চাইলে সাদা তেল বা সরষের তেল যা হোক ব্যবহার করতে পারেন। তো তেলটা গরম হয়ে গেলে গ্যাসটাকে আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে দিয়ে এখানে দেখুন এক একটা কুমড়ো পাতাকে নিয়ে এইভাবে পুরো গোটা কুমড়ো পাতাটাকে আমি এখানে ব্যাটারে ভালো করে মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে। এরপর এখানে কুমড়ো পাতাগুলো ছোটো হলেই কিন্তু এটা করতে সুবিধা হবে, তার জন্যই প্রথমেই আমি বলছিলাম কুমড়ো পাতাগুলো যত ছোটো হবে তত কিন্তু সুবিধে হবে। এরপর ভালো করে ব্যাটারটার সাথে মাখিয়ে নিয়ে এখানে তেলটাতে আমি ছেড়ে দেবো। আর এই সময় তেলটা কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। তো এইভাবে এটাকে এপিট ওপিট ভেজে নিতে হবে উল্টে পাল্টে একদম লালচে করে। একটু সময় লাগবে এটা ভাজা হতে। তো বাকিগুলো আমি এখানে তৈরি করে নেব। এভাবে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিতে হবে এটা, তবে কিন্তু খেতে ভালো লাগবে। গরম ভাতের সাথে প্রথম পাতে কিন্তু এই কুমড়ো পাতার বড়া থাকলে অর্ধেক ভাত এই দিয়েই খাওয়া হয়ে যায়। তো এরপর এই যে দেখুন ভাজতে ভাজতে এটা কিন্তু একদম লালচে হয়ে গেছে। এই অবস্থায় এটাকে আরও একবার নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে তেল থেকে তুলে নেব। এই যে দেখুন তেল থেকে আমি তুলে নিচ্ছি এটাকে। এরপর ঠিক একইভাবে আরও একটা কুমড়ো পাতাকে আমি ব্যাটারে ডুবিয়ে নেব। এইভাবে ভালো করে ব্যাটারটা যত ভালো করে মাখানো হবে তত কিন্তু এটা খেতে আরও বেশি ভালো হবে। ঠিক একই রকমভাবে ব্যাটারটাতে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি পাতাটাকে। আর এরপর এটা এইভাবে আমি তেলে ছেড়ে দেব। আর একদম এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে।
যারা গ্রামীণ স্বাদের রান্না পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আমি বলছি ভালো লাগবে। তো এরপর এটাকেও এইভাবে লালচে করে ভেজে নেব আমি, একদম লাল লাল করে। তো এই ছিল মোটামুটি আজকের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। তো এই যেটাকে ভাজা হয়ে গেছে এপিট ওপিট করে, এইখানে একদম কিন্তু এটা লালচেও হয়ে গেছে। এরপর এটাকে আমি তুলে নেব তেল থেকে, একদম তেলটা ঝরিয়ে। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর রান্না করে সবাইকে ভালো রাখবেন।